সোনাম ওয়াংচুককে লাদাখ পুলিশ গ্রেপ্তার করতেই সারা দেশে কিন্তু একটা রেডে পড়ে গেছে। অনেকেই বলছে যে কেন্দ্রের বিজেপি সরকার লাদাখে অস্থিরতা সৃষ্টি করতে চাইছে বা সোনাম ওয়াংচুকের মতো সমাজকর্মীকে গ্রেপ্তার করতে চাইছে, অর্থাৎ যারা প্রতিবাদ করবে তাদেরই গ্রেপ্তার করবে, এইরকম জেলে বন্দি করবে। কিন্তু সত্যি কি তাই? সোনাম ওয়াংচুককে কেন গ্রেপ্তার করলো লাদাখ পুলিশ? একটু বিস্তারিত যাওয়া যাক। আমরা যদি কিছুদিন আগেই পাকিস্তানের একটি সেমিনার হয়েছিল, যে সেমিনারটা কি যে জলবায়ু পরিবর্তনে একটি সেমিনার, সেই সেমিনারে বক্তব্য রাখতে যান এই সোনাম ওয়াংচুক। এবং সেখান থেকেই প্রশ্ন কিন্তু তখনই উঠছিল যে পাকিস্তান তার রীতিমতো জঙ্গি আতঙ্কবাদ বা বোমা পিস্তল ছাড়া কিছু বোঝে না, সেই পাকিস্তান জলবায়ু নিয়ে গবেষণা করছে, তাদের বক্তৃতা দিতে যাচ্ছেন লাদাখের একজন সমাজকর্মী। প্রশ্নটা তখন থেকে উঠেছিল। এবার আরও যদি আমরা একটু গভীরে যাই, যে এই জম্মু কাশ্মীরের কথা যদি বলা হয়, জম্মু কাশ্মীর স্বাধীনতার পর থেকে কিন্তু রীতিমতো অশান্ত। এবং এই জম্মু কাশ্মীর যে যুদ্ধের পর তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু একটা অংশ পাকিস্তানকে তুলে দিয়েছেন, তারপর কিন্তু শান্ত হয়নি জম্মু কাশ্মীর, অস্থিরতা কিন্তু ছিলই। কিন্তু এই জম্মু কাশ্মীরকে অশান্ত শুধু কি পাকিস্তান, পেছনে যে চীনেরও মদত রয়েছে তা কিন্তু এবার পরিষ্কার হচ্ছে। তার কারণ 2014-য় দেশে মোদী সরকার আসার পর থেকে কিন্তু দেখা যায় এই জম্মু কাশ্মীরে তারা কিন্তু নড়ে চড়ে বসে। তার কারণ এই জম্মু কাশ্মীরের পাশেই বা লাদাখের পাশেই রয়েছে যে আকসাই চীন, সেখানে কিন্তু চীন রীতিমতো তাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করে চলেছে। আর তারপরেই ভারতবর্ষ যখন সেই লাদাখের দিকে নজরটা দেয়, তখনই কিন্তু চীনের সাথে বিবাদটা শুরু হয় 2016 সালে। এরপরে কিন্তু ভারত সরকার এই লাদাখ সহ জম্মু কাশ্মীর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট দিকে জোর দেয় এবং সেই জোর দেওয়ার ফলে তখন থেকে যে মানুষটা আন্দোলনে বারবার আসছিলেন তাই তিনি হচ্ছেন এই সোনাম ওয়াংচুক। এবং এই সোনাম ওয়াংচুক বিখ্যাত হলেন কবে? থ্রি ইডিয়ট সিনেমা, আমির খানের যে সিনেমা, সেই সিনেমা থেকে। এবং অনেকেই বলেন যে এই থ্রি ইডিয়ট সিনেমা চীনের ফান্ডিং পেয়েছিল এবং যার ফলে ভারতবর্ষের কোনো সিনেমা যেখানে চীনে চলে না, অথচ এই থ্রি ইডিয়টসের কিন্তু চীন সরকার অনুমোদন দেয় এবং চীনা ভাষায় তা কিন্তু রিলিজ করে চীনের বিভিন্ন সিনেমায় এবং এই সিনেমা প্রচুর টাকা আয় করে। সেখান থেকেই প্রশ্ন উঠছিল এই সোনাম ওয়াংচুককে কোথাও থেকে চীন যেন তার প্রকাশ্যে নিয়ে আসার একটা চেষ্টা করে। এরপর এই যে ডেভেলপমেন্টের কথা বলছিলাম, ইনফ্রাস্ট্রাকচার, এবং সেখানে কিন্তু সোনাম ওয়াংচুক বারবার যে জলবায়ু নষ্ট হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, নানাবিধ বিষয় নিয়ে বারবার ধর্নায় বসছিলেন এবং বিপাকে ফেলছিলেন দেশের সেনাবাহিনীকে এবং দেশের সরকারকেও। এবার 2020 সালে যে বিবাদ শুরু হয়েছে চীনের সঙ্গে ভারতের, সেইখানেও কিন্তু এই সোনাম ওয়াংচুক তারপরেই অর্থাৎ সেই সময়তেও ভারতের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নিয়ে কিন্তু ধর্নায় বসেছেন। ফলে সেখান থেকে কিন্তু প্রশ্ন উঠছিল। এরপরে যদি আমরা বলি যে চীন হঠাৎ করে এই লাদাখের পিছনে লাগলো কেন, তখন পাশেই যে রয়েছে চীনের, সেখানে কিন্তু চীন তাদের রীতিমতো আকসাই চীন, সেখানে কিন্তু তারা রীতিমতো যে মাইক্রোচিপ তৈরির একটা উদ্যোগ নিয়েছে এবং তার জন্য রীতিমতো একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হচ্ছে জিসিএস পলি এনার্জি হোল্ডিং, এবং সেই কোম্পানি কিন্তু রীতিমতো মাইক্রোচিপ তৈরির উদ্যোগ নিয়েছে এবং তা তো তৈরির জন্য যেটার প্রয়োজন তা হচ্ছে 10,000 লিটার জলের প্রয়োজন এই ছোটো ছোটো মাইক্রোচিপ তৈরি, এবং সেই জল আসবে কোথায়? সেই জল আসে অনেকটা থেকেই আকসাই চীন থেকে এবং প্যাংগং নদী থেকে। এবং পাশাপাশি যদি বলা যায় এই সময় যে জলের যোগান এই প্যাংগং নদীর জলে কিন্তু পুরোটা হবে না, যার ফলে তারা যে উদ্যোগটা নিয়েছে তা হচ্ছে হিমবাহ গলিয়ে সেই জল নিয়ে এসে এই মাইক্রোচিপ তৈরিতে উদ্যোগ নেয়। আর তা চীন কখনোই চাইবে না যে ভারতবর্ষ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করুক বা আর্মি বেস তৈরি করুক, এবং সেখানেই ভারত সরকার এই উদ্যোগ, সেই উদ্যোগ কিন্তু চীন কিন্তু বিপাকে পড়েছিল। আর এই উদ্যোগ ভারত সরকার যখন নেয় তখনই কিন্তু বারবার ধর্নায় বসছেন এই পুংসুক ওয়াংড়ু বা সোনাম ওয়াংচুক, এবং তার এক উদ্যোগ, ধর্নার একটাই উদ্যোগ যে ভারত সরকার জলবায়ু নষ্ট করছে নানাবিধ বিষয়ে। আর শুধু তাই নয়, কিন্তু এরপরেও আমরা যদি দেখি একটু পেছনে তাকাই যে ভারত সরকার বিশেষ করে এই জম্মু কাশ্মীরকে শান্ত করতে নানান উদ্যোগ নিয়েছে। লাদাখকে আলাদা করে দেওয়া হয় এবং জম্মু কাশ্মীর 370 ধারা তুলে দেওয়া হয় 2019 সালে, এবং তারপর থেকে জম্মু কাশ্মীর সহ লাদাখে নানানভাবে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হচ্ছে। পাশাপাশি এই জম্মু কাশ্মীর ডেভেলপমেন্ট বাড়ানোর জন্য একটা উদ্যোগ নিয়েছে ভারত সরকার, এবং যেখানে আমেরিকা, চীন, আমেরিকা, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া এবং জাপান এই চারটি কোম্পানিকে রীতিমতো এই এলাকার ইনফ্রাস্ট্রাকচার কাজের জন্য টেন্ডার দেওয়া হয়েছে। এবং যার ফলে যে উদ্যোগটা এই চারটি দেশের অন্যতম প্রধান লক্ষ্য তা হচ্ছে চীনের বিরোধিতা। আর চীন যদি এখানে কোনো রকম বাধা দেয় তার কিন্তু চরাচরি এই চারটি দেশকে আঘাত করা হবে। এই উদ্যোগটা নিয়েছে ভারত সরকার। আর ঠিক সেখানেই বারবার কিন্তু বাধা সৃষ্টি করেছিলেন এই সোনাম ওয়াংচুক। তার বারবার এই ধর্নায় বসা, যে পরিবেশ নষ্ট হচ্ছে, জলবায়ু নষ্ট হচ্ছে, কিন্তু যে চীন হিমবাহ গলিয়ে প্যাংগং নদীতে জলবায়ুর মাধ্যমে যে মাইক্রোচিপ তৈরির উদ্যোগ নিয়ে তা নিয়ে তারা কিন্তু বিন্দুমাত্র কোনো শব্দও কিন্তু করেনি। অথচ ভারতবর্ষ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে চাইলেই তারা কিন্তু বাধা সৃষ্টি করেছিলেন। এছাড়া এই সোনাম ওয়াংচুকের যে সংস্থা, সেই সংস্থা শুধুমাত্র দেশের টাকা নয়, বিদেশ থেকে প্রচুর টাকা তার ফান্ডিং পেয়েছে। আর সমস্ত দিক দেখেই কিন্তু তাকে গ্রেপ্তার করেছে ভারত সরকার। এবং রীতিমতো তার গ্রেপ্তার নিয়ে রীতিমতো শোরগোল পড়েছে গোটা দেশে। বলা যায় যারা বামপন্থী মানসিকতা যারা, তাই এর আগেও যদি দেখি আমরা যে যখন লাদাখে পাহাড় কেটে যে ট্যানেল তৈরি হয় সে সময় কিন্তু তারা সুপ্রিম কোর্টে রীতিমতো মামলা করেছেন এবং সেই মামলার সময় রীতিমতো ভারত সরকারকে মুচলেখা দিতে বাধ্য হয় যে চীন যেহেতু আগ্রাসন দেখাচ্ছে, সুতরাং সেই আগ্রাসন রুখতেই কিন্তু ভারত সরকার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেছে। এরপর তা নিয়ে কিন্তু রীতিমতো চীন রাষ্ট্রসংঘে ভারতকে ছোটো করে যে ভারত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বা হিংসা তৈরির চেষ্টা করছে। সুতরাং ভারতবর্ষের থেকেই এই বামপন্থী মানসিকতা একরকম মানুষ, তারা কিন্তু ভারত দেশের বিরুদ্ধে কাজকর্ম করেছে। আর সেই রকম তথ্য খুঁজে পাওয়ার পরেই কিন্তু এই সোনাম ওয়াংচুককে গ্রেপ্তার করেছে লাদাখ পুলিশ। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।